আসসালামু আলাইকুম। বোর্ড চ্যালেঞ্জ খাতা কিভাবে দেখা হয় এই কমেন্ট আপনারা অনেকেই করেছেন। আজ এমন একটি খাতা আপনাদের দেখাবো যা আগে ফেল ছিল, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পরে সে খাতাটি কীভাবে পাস হয়ে গেল সে ভিডিওটি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বোর্ড চ্যালেঞ্জ খাতা দেখার বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এই যে একটি খাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাতাটি একটা কারিগরি বোর্ডের অধীনে একজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছেন। এটা গণিত সাবজেক্টের খাতা। এই সাবজেক্টের কোড নাম্বার ছিল, এটা পূরণ করতে শিক্ষার্থী ভুল করেছে, কিন্তু উপরে আবার শূন্য লিখে এটা পূরণ করেছে। একই ঘরে দেখো দুইটি নাম্বার পূরণ করে দিয়েছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। সমস্যা কোন জায়গায় সেটাই আপনাদের প্রথম দেখাবো। এখানে সবই ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সে নাম্বার আগে বোর্ড চ্যালেঞ্জের আগে কত ছিল, সতেরো নাম্বার পেয়েছে। বোর্ড চ্যালেঞ্জের আগে সে সতেরো নাম্বার পেয়েছে। বোর্ড চ্যালেঞ্জ পরে কি সে কি পেয়েছে, কত নাম্বার পেয়েছে, সে ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে বলে নেই, আপনাদের গণিত সাবজেক্টের পরীক্ষা হয় ষাট মার্কের। ষাট মার্কের ভিতরে আপনারা অবশ্যই বিশটি নাম্বার পেতে হয় পাস মার্কের জন্য। বিশ নাম্বার যদি না পান তাহলে পাস নাম্বার দেওয়া হবে না। কিন্তু এই স্টুডেন্টটা সতেরো নাম্বার পেয়েছে, কিন্তু তাকে পাস দেওয়া হয়নি। এই এই স্টুডেন্টটা কি করেছেন, বোর্ড চ্যালেঞ্জ করেছেন। বোর্ড চ্যালেঞ্জের পরে ফেল থেকে পাস কি করে হলো সেটাই আমরা একটু দেখে নেব। বিশ নম্বর প্রশ্নে যেটা লিখেছেন, সুন্দর লিখেছেন, হাতের লেখা ভালো যথেষ্ট। তারপরে আপনাদের নাম্বারটা দেখাই দিই কত নাম্বার সে পেয়েছে। এই নাম এই প্রশ্নে সে চারটি নাম্বারই পেয়েছে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নে সে সুন্দর লেখা লিখেছে এবং সেখানে চারটি নাম্বার দেওয়া হয়েছে। এরপরে আরেকটি প্রশ্ন, এ পাশে সতেরো নম্বর প্রশ্নটি সে লিখেছে। সতেরো নম্বর প্রশ্নে সে ফুল নাম্বার পেয়েছে, ফুল অ্যান্সার করার জন্য চারটি নাম্বার তাকে দেওয়া হয়ে গেছে। এরপরে একুশ নম্বর প্রশ্ন যেটা লিখেছেন সেটা সঠিক রয়েছে, ফুল নাম্বার তাকে দেওয়া হয়েছে, পাঁচের ভিতরে পাঁচই দেওয়া হয়েছে। এরপরে যেটা করেছেন তিনি সেটা হলো চোদ্দ নম্বর প্রশ্নে অ্যান্সার করার চেষ্টা করেছে, ছবি আগে তুলছে, কিছু কিছু লিখতে পারেনি, তাই এখানে নাম্বার দেওয়া হয়নি তাকে। এরপরে তেরো নম্বর প্রশ্নে সে ছবি এঁকেছে আর নাম্বার। শিক্ষক এভাবে পাতা উল্টে দেখেছেন যে তার আর কোনো লেখা নেই, তো এখানে সে খাতাটি শেষ করে দিয়েছে। এখন গুণে দেখে তার নাম্বারটা কত হয়েছে আমরা দেখে নিই, গুণে তার নাম্বারটা কত হয়েছে। এখানে চারটি নাম্বার, এরপরে সে এখানে চারটি নাম্বার, চার চার আট, আট নাম্বার, এরপরে এখানে চার, আট চার বারো, এখানে পাঁচ, তাহলে বারোর পাঁচে সতেরো নাম্বার। প্রিয় শিক্ষার্থী, যে খাতার উপরে আপনারা দেখেছেন সতেরো নাম্বার, কিন্তু যে ভুলটি পরীক্ষক করেছেন সেটাই আপনাদের দেখাবো আসল জিনিসটা।
প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন রেজাল্ট পরিবর্তনের জন্য কমেন্টে তিনবার আমিন লিখে জানিয়ে দেবেন, আপনাদের রেজাল্ট পরিবর্তন হবে ইনশাল্লাহ।
প্রিয় শিক্ষার্থী, যে ভুলটি শিক্ষক করেছেন সেটা হলো আপনাদের এখনই দেখাবো যে পাতার শেষের দিকে, অর্থাৎ কিছু পাতা বাদ রেখে শেষের দিকে স্টুডেন্টরা আর একটা অঙ্ক করার চেষ্টা করেছে এবং সে অঙ্কটি সঠিক হয়েছে। পরীক্ষণ বোর্ড চ্যালেঞ্জের পরে সে খাতাটি ধরা পড়েছে। এই দেখেন, সে সে পরের পৃষ্ঠাতে লিখেছে, দেখেন আট নম্বর প্রশ্নে অ্যান্সার করেছে, এখানে সে ফুল নাম্বার পেয়েছে পঁচিশ, টু পয়েন্ট ফাইভ নাম্বার পেয়েছে। এরপরে আরেকটা প্রশ্ন সে অ্যান্সার করেছে নিচের দিকে, সেটা আপনাকে দেখাবো। আরেকটি প্রশ্ন সে লিখেছে, এখানে টু পয়েন্ট ফাইভ নাম্বার পেয়েছে। তাহলে এখানে টু পয়েন্ট ফাইভ, আগের টু পয়েন্ট ফাইভ, এই two point five two point five number হয়ে গেল তার। এই ফাইভ নাম্বার।
এই সতেরোর সাথে যদি পাঁচ যোগ করে দেয় তাহলে হয়ে যায় বাইশ। বাইশ নাম্বার পেলেই তো সে পাশ করে যায়। প্রিয় শিক্ষার্থী, এক দেখেন কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করে সতেরো থেকে পাঁচ নাম্বার যোগ পেয়ে বাইশটি নাম্বার পেয়ে গেলেন। এইভাবে তার স্টুডেন্টের পাশ হয়ে গেল এই সাবজেক্ট, গণিত সাবজেক্টে। প্রিয় শিক্ষার্থী, দেখলেন বোর্ড চ্যালেঞ্জ করে কিভাবে একটা ফেল স্টুডেন্ট পাশ করে সে বিষয়টি আপনাকে জানানো হলো। বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রাখবে। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।